আমাদের যে প্রধান আছেন উনি মানে পঞ্চায়েত তো একটা রুলস নিয়ে চলে, একটা নিয়ম নিয়ে টেন্ডার ওপেন হয়, তিনি উনি ওইসব টেন্ডারের মানে রুলস কিছু মানছেন না। কখনো মধ্যরাতে টেন্ডার ওপেন করে দিচ্ছেন, মানে ইচ্ছা মতো করছেন। এবার ইচ্ছা মতো তো একটা পঞ্চায়েত চলে না, একটা রুলস অনুযায়ী তো চলে। এইটাই হলো আমার বক্তব্য।
তা এক্ষেত্রে অভিযোগ যে করছেন আপনি যে উনি সময়ের বাইরে টেন্ডার আপলোড করছে, তো সেক্ষেত্রে আপলোডিং তো অন্য মানুষ করেন, সে প্রধানও জানাচ্ছেন যে আপলোডিংয়ের কাজ তিনি করেন না, সময় মতো নোটিশ দেওয়া হয়েছে, তো সেক্ষেত্রে কি মনে করছেন?
আপলোড অন্য কেউ করে এটা ঠিক, কিন্তু সিস্টেম অনুযায়ী প্রধান যতক্ষণ না বলেন টেন্ডারটা ওপেন করতে ততক্ষণ পর্যন্ত তিনি ওপেন করতে পারেন না। প্রধানের অনুমতি নিয়েই, এটা উনি ভালো বলতে পারবেন, যিনি ওপেন করেছেন উনি ভালো বলতে পারবেন।
তিনি কি আপনাদের পঞ্চায়েতের স্টাফ?
না, পঞ্চায়েতের স্টাফ না, প্রধান বলতে পারবেন উনি কাকে দিয়ে টেন্ডারটা ওপেন করিয়েছেন সেটা প্রধান বলতে পারবেন।
আরেকটা বিষয় হচ্ছে যে এই যে টেন্ডারের যে দুর্নীতি আপনি বলছেন, এটা কি কি কাজের টেন্ডার?
এখানে আমাদের আনটাইড ফান্ড থেকে বারো লাখ টাকার টেন্ডার হয়েছিল, বিশেষ করে লাইট, সোলার লাইট এবং রাস্তা ছিল, একটা ব্ল্যাকটপ ছিল।
তো যা কে টেন্ডার পেলো সেটা কি প্রধান ঘনিষ্ঠ কেউ টেন্ডার পেয়েছে?
টেন্ডারটা সবাই মারতে পারে, যেহেতু ই টেন্ডার, ওপেন টেন্ডার মানে যে কোনো জায়গার থেকেই যে কোনো এজেন্সি কাজটা মারতে পারেন।
হুম হুম হুম
এবার প্রধান কাকে দিয়েছেন কি না দিয়েছেন, যাদের ক্রেডেনশিয়াল ঠিক আছে, যেসব কন্ট্রাক্টর তারাই কাজটা পাবেন।
হয়েছে সেই অভিযোগটা সম্পূর্ণ ভিত্তিহীন। ইতিমধ্যে আমার কাছে সেই প্রমাণ সব কিছু আছে। উনি যেই বিষয়টা জানতে চেয়েছেন সেটা হচ্ছে আমরা টেন্ডার ওপেন করলাম রাত দশটা বা এগারোটার পরে কেন, কিন্তু আদত মূলত কথা যেটা উনি জানেনই না যে টেন্ডার ওই দিন ওপেন করা হয়নি। ওপেন আমাদের কী বলবো, যেটা আমাদের নোটিশ করা হয় সেই নোটিশে পরিষ্কারভাবে দেওয়া থাকে কবে ওপেন করা হবে, কবে টেন্ডার মারবে, যারা কাজ করবে, ঠিক সেই রুলস বা আমাদের সেই ই টেন্ডার যে প্রসেস আছে সেই প্রসেস অনুযায়ী আমরা সমস্ত কিছু করেছি। উনি যেটা বলতে বলছে সেই কাজটা করা হয়েছে, আপলোড করেছে। আপনাদের পেপারসে আমি দেখিয়েছি, আপনারা দেখে নিতে পারেন, ওখানে আপলোডেড বলে লেখা আছে। তার মানে কি সেই পেপারসটা উনি কখন আপলোড করবে সেটা তো বলবে না, রাত সেটা এগারোটা হতে পারে, বারোটা হতে পারে, ঠিক আছে।
আপলোড কে করে? কে করে আপলোড?
আমাদের যে আছে দায়িত্বে আছে
হুম
সে আপলোড করে। তা ওখানে হচ্ছে এই এই যে অভিযোগটা সম্পূর্ণ ভিত্তিহীন। উনি কেন আমার পিছনে এইভাবে পড়ছে সেটাও আমি বলতে পারবো না, হয়তো ওনার কোনো পরিকল্পনা আছে আলাদা, হতে পারে,
অন্য কোনো রাজনৈতিক দলের যাওয়ার কোনো চিন্তা ভাবনা আছে না?
যাওয়ার চিন্তা সেটা তার নিজের ব্যক্তিগত ব্যাপার, তবে হয়তো সেরকম কিছু হতে পারে।
তবে এই যে যারা অভিযোগ লিখেছে তারা কারা?
হ্যাঁ, এইখানে দুটো অভিযোগ করেছে, সেটা হচ্ছে পিন্টু কর্মকার, কমলেশ মণ্ডল।
এরা কারা?
পিন্টু কর্মকার যে আছে আদৌ তাকে আমি চিনি না, আর কমলেশ মণ্ডল বলে যে আছে তাকে অবশ্যই আমি চিনি, কারণ সে আমার পঞ্চায়েতের পেপার্স ফেলেছে কাজ করার জন্য, টেন্ডার মেরেছে। তো উনি সেই টেন্ডারটা পায়নি। এবার টেন্ডার কেন পায়নি সেটা আমাদের পঞ্চায়েত স্টাফ আছে, উনি আসবে পঞ্চায়েতে খবর নেবে কেন পায়নি, উনি কিসের জন্য পায়নি। আমাদের তো নোটিশে বলা থাকে যে এই টেন্ডার করার জন্য এই এই কাগজ চাই, এই এই আপনার প্রুফ চাই, সেই প্রুফ যে কোনো একটা পাইনি হয়তো বাদ দিয়েছে।
টেন্ডার না পাওয়ার ক্ষোভেই কি উনি আপনার বিরুদ্ধে অভিযোগ করেছেন মনে করছেন?
হ্যাঁ অবশ্যই, কারণ ওর সাথে আমার কোনো শত্রুতা নেই, ও হয়তো টেন্ডার পায়নি তাই করে।